সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর দশমিক ভগ্নাংশের গুণ এই অধ্যায়ের আমরা দশমিক ভগ্নাংশের গুণ কিভাবে করি এর ব্যাখ্যা আমরা শিখব। তো দশমিক ভগ্নাংশের গুণ শেখার আগে আমরা দশমিক ভগ্নাংশ কিভাবে গঠিত হয় এটি সম্পর্কে একটু ধারণা নিই। মনে করি শূন্য দশমিক পাঁচ একটি দশমিক ভগ্নাংশ। এই শূন্য দশমিক পাঁচ এটাকে এটার অর্থ হলো কোনো একটি বস্তুকে দশ ভাগ করে তার থেকে পাঁচ ভাগ নেওয়া, অর্থাৎ কোনো বস্তুর দশ ভাগের পাঁচ ভাগই হচ্ছে শূন্য দশমিক পাঁচ। এটা হলো দশ ভাগের পাঁচ ভাগ দশ ভাগের এক ভাগের পাঁচ একক, অর্থাৎ দশ ভাগের এক ভাগ মানে শূন্য দশমিক এক এর পাঁচ একক। আমরা বলতে পারি পাঁচটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ পাঁচটি আমি শূন্য দশমিক এক দশ ভাগের এক ভাগ পাঁচটি নেওয়ার পরে আমি শূন্য দশমিক পাঁচ গঠন করতে পারবো। তেমনি শূন্য দশমিক দুই পাঁচ হলো, যেহেতু শূন্য দশমিক দুই পাঁচ হলো একশো ভাগের পঁচিশ ভাগ, তাহলে এককটা হবে একশো ভাগের এক ভাগ, অর্থাৎ শূন্য দশমিক শূন্য এক এর পঁচিশ একক। এটাকে আমরা বলতে পারি পঁচিশটি শূন্য দশমিক এক দ্বারা দুই শূন্য দশমিক দুই পাঁচ গঠিত। অর্থাৎ আমরা বুঝলাম যে শূন্য দশমিক মানে দশমিক ভগ্নাংশ কিভাবে গঠিত হয়। এখন আমরা একটা সিম্পল একটা অঙ্ক করি। শূন্য দশমিক শূন্য তিন গুণ চার, এই গুণটা যখন করব, অর্থাৎ আমি প্রথমে দেখব যে এই শূন্য দশমিক শূন্য তিন এই সংখ্যাটি শূন্য দশমিক শূন্য একের কত একক, অর্থাৎ শূন্য দশমিক শূন্য তিন হলো শূন্য দশমিক শূন্য এক এর তিন একক। তো এখানে যেহেতু চার গুণ হয়েছে, অতএব আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য তিন গুণ চার, এটা হলো শূন্য দশমিক শূন্য এক এর আগে ছিল তিন একক, পরে চার গুণ হয়েছে, অর্থাৎ তিন গুণ চার বা বারো একক। তাহলে এই যে গুণফলটা পেলাম, এই গুণফলটা হবে শূন্য দশমিক শূন্য এক এর বারো একক, অর্থাৎ বারোটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যাটি এটা। এখন দেখি বারোটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা, বারোটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা শূন্য দশমিক এক দুই, অর্থাৎ এই এই শূন্য দশমিক এক এখানে দুই অঙ্ক পরে দশমিক দিতে হবে, শূন্য শূন্য দশমিক এক দুই। তাহলে আমরা বলতেই পারি শূন্য দশমিক শূন্য তিন গুণ চার ইকুয়াল টু শূন্য দশমিক এক দুই। আমরা এভাবে ব্যাখ্যার মাধ্যমে বুঝতে পারলাম যে কিভাবে আমরা দশমিকের গুণটা করতে পারি। এখন একই কাজটা আমরা যখন একই কাজটা যখন আমরা গুণ করে করি, অর্থাৎ সহজ নিয়মে করি, এই ব্যাখ্যা জানার পরে আমরা এই গুণটাকে আরো সহজে করতে পারি। শূন্য দশমিক শূন্য তিন গুণ চার ইকুয়াল টু, প্রথমে মনে করবো দশমিক নাই, অর্থাৎ তিন আছে এখানে আর এখানে আছে চার, তাহলে তিনে চারে বারো। এরপর দশমিক কয় অঙ্ক পরে দশমিক আছে, অর্থাৎ কয় অঙ্কের আগে দশমিক আছে, দুই এক দুই, তাহলে এখানেও গুণফলের দুই অঙ্ক আগে দশমিকটা দিব, তারপর আগে শূন্য দিব। এভাবে আমরা অ্যান্সারটা সহজে বের করতে পারি। আমরা আরো একটা ব্যাখ্যা দেখি, আমরা কিভাবে দশমিক ভগ্নাংশের গুণ করি। তারপর শূন্য দশমিক শূন্য নয় গুণ সাত। তো প্রথমত আমি এই যে শূন্য দশমিক শূন্য নয়, এই শূন্য নয়টা এর এককটা কি? এককটা শূন্য দশমিক শূন্য এক, অর্থাৎ একশো ভাগের থেকে একক আসবে। তাহলে শূন্য দশমিক শূন্য নয় হলো শূন্য দশমিক শূন্য এক এর নয় একক, অর্থাৎ নয়টি শূন্য দশমিক এক দ্বারা শূন্য দশমিক নয় গঠিত। তাহলে শূন্য দশমিক শূন্য নয় গুণ সাত হলো শূন্য দশমিক শূন্য এক এর নয় গুণ সাত বা তেষট্টি একক। তার মানে এই গুণফলটা পাবো শূন্য তেষট্টিটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা। এখন আমরা তেষট্টিটি শূন্য দশমিক এক শূন্য এক সরি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা শূন্য দশমিক ছয় তিন। অতএব আমরা বলতেই পারি শূন্য দশমিক শূন্য নয় গুণ সাত ইকুয়াল টু শূন্য দশমিক ছয় তিন। এভাবে আমরা গুণফলটা বের করতে পারি। আশা করি সহজে আমরা গুণের ব্যাখ্যাটাও বুঝলাম এবং কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করা যায় সেটাও আমরা বুঝলাম। সকলকে ধন্যবাদ।